জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের যখন মৃত্যুর সময় হয় তখন সেই জাতক বা জাতিকার মধ্যে কতকগুলি লক্ষণ অবশ্যই দেখতে পাওয়া যায়, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, বাচ্চা হচ্ছে না বা বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত তন্ত্র বাধা, বাস্তুদোষ, অর্শরোগ, সাদাস্রাব, এই সকল প্রকার কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে মৃত্যু কাকে বলে। এখানে মৃত্যু বলতে বোঝায় যে মানুষ বেঁচে থাকাকালীন অবস্থায় দেহ, শরীর, মন এবং আত্মা দিয়ে যে মানসিক যন্ত্রণা দীর্ঘ বছর ভোগ করে, সেটাই কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু। মৃত্যু মানে এই নয় যে মানুষটা মারা গেল, মৃত্যু হয়ে গেল, এটা কিন্তু নয়। যে ধনু রাশির জাতক এবং জাতিকারা দীর্ঘ দু হাজার চোদ্দ সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করছে, কত মানুষের না জানি আপনজন ছেড়ে চলে গেছে কিংবা আপনজন মারা গেছে, নিজের স্ত্রী হয়তো ভুল বুঝে তাকে ছেড়ে চলে গেছে কিংবা স্বামী হয়তো ভুল বুঝে তাকে ছেড়ে চলে গেছে, শরীরে রোগ জ্বালা ব্যাধি ভরে গেছে, কর্মর হানি, হঠাৎ কাজ করছিল হঠাৎ তার কাজ চলে গেল, ব্যবসা বাণিজ্য ভালো চলছিল হঠাৎ ব্যবসা বাণিজ্য তার ডাউন হয়ে গেল, লোনের মধ্যে সে ডুবে গেল। হয়তো বিবাহিত জীবনে বাচ্চা হচ্ছে না বা বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো হচ্ছে অ্যাকচুয়াল কিন্তু মৃত্যু। কারণ এগুলো যে মানুষটা ভোগ করে সেই কিন্তু অ্যাকচুয়াল জানে যে কি জ্বালা। অপর মানুষকে সে কিন্তু বোঝাতে পারে না যে আমার মনের মধ্যে, আমার শরীরের ভিতরে কি হচ্ছে, সেটা কিন্তু অ্যাকচুয়াল যার ভিতরে হয় সেই কিন্তু জানে। অপরকে বোঝানো যায় না বা বুঝতেও চায় না। এত যে মানসিক যে মৃত্যুতুল্য কষ্ট যে মানুষ ভোগ করে, যদি অপর মানুষকে সেই কথাগুলো শেয়ার করে, তারা কিন্তু তার কথা শুনে হাসবে, সে কোনো কথাটার মধ্যে সে কোনো গুরুত্বই দেবে না। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু মৃত্যু। আজকে যে আমি কথাগুলো আলোচনা করব, যে কতগুলো লক্ষণের কথা আমি বলবো। প্রথম লক্ষণ, যে জাতক বা জাতিকা মারা যাবে তার কিন্তু ছয় মাস পূর্বে যে নাভি চক্র আছে, সেই নাভি চক্র কিন্তু লুজ কানেকশন হয়ে যাবে হঠাৎ করে। এবং এই লুজ কানেকশন হওয়ার জন্য তার শরীরের মধ্যে খিদে, তৃষ্ণা, ঘুম এগুলো কিন্তু তার পাবে না, আসবেই না। তার মস্তিষ্কর মধ্যে একটা বিকার সৃষ্টি হবে। সে হয়তো একবারে চুপচাপ হয়ে যেতে পারে, নাহলে তো সে অনবরত কথা বলেই যাবে, থামার নাম নেবে না। সে যে কী যে বলবে সে তো নিজেও জানে না এবং অপরকে অপরও বুঝতে পারবে না যে কি বলছে। প্রথম লক্ষণ। দু নম্বর লক্ষণ হলো তার পূর্বাপুরুষদেরকে বা পিতৃপুরুষ যাকে বলা হয়, বাবা মা, দাদু ঠাকুমা ঠাকুরদা, এদেরকে কিন্তু বারবার সে স্বপ্নের মধ্যে দর্শন করবে। অবশ্যই তারা আসবে তার কাছে, হয়তো মাথায় হাত বুলিয়ে দিতে পারে, তার পেছনে মাথার সিতানে দাঁড়িয়ে যেতে পারে বা তাকে কিছু খাইয়েও দিতে পারে। তার পূর্বাপুরুষদেরকে অবশ্যই কিন্তু সে দেখতে পাবে। এটা একটা একটা বিশাল লক্ষণ। এবং তিন নম্বর লক্ষণ হলো, যে ব্যক্তিটা মারা যাবে সে কিন্তু আগুনের তাপ এবং সূর্যের আলোর তাপ, এই দুটো তাপে কিন্তু সে নিতে অসমর্থ হয়ে যাবে এবং সে স্বপ্নে বারবার যমরাজের পর্যন্ত দর্শন পাবে। যদি পাপী ব্যক্তি হয় সে যমরাজের দর্শন অবশ্যই পাবে, একবার না একবার হলেও।
তার শরীর দিন দিন অসাড় হয়ে যাবে। তার চোখ, মুখ, নাক, জিহ্বা কাজ করবে না ঠিকমতো। তার তাকে যদি খাবার খাওয়ানো হয়, সেই খাবারের মধ্যে কোনো রকম স্বাদ, সেই স্বাদ বস্তুটা তার কিন্তু গায়েব হয়ে যাবে। তার শরীরের বর্ণ হলুদ বর্ণ হয়ে যাবে, গায়ের রং হলুদ কালার হয়ে যাবে এবং তার শরীর থেকে একটা বাজে গন্ধ ছড়াবে এবং সে স্বপ্নের মধ্যে তার বা হাত সবসময় মচকানো অবস্থায় দেখবে। এই যে আমি লক্ষণগুলির কথা বলছি, আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো সেরকম বয়স্ক ব্যক্তি থাকে, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন এই লক্ষণগুলো, অবশ্যই আপনারা দেখতে পাবেন। এই নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। জয় মা তারা।